দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল উপজেলার কাহারোল হাটের লোডিং পয়েন্ট, যেখানে গরু লোড করা হয় সেখানে। আর এখানে দেখছেন গরু আর গরুময়। আমরা সামনে দেখছি ইয়াসিন ভাইকে, উনি আজকেও বেশ কিছু গরু কিনেছেন, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, হ্যাঁ,
দর্শকের দোয়া আল্লাহ পাকে ভালো রাখছে। আসলে এটা হাওয়ার উপর ব্যবসা, দর্শকের দোয়া, আল্লাহ রহমত, আমার মা বাবার দোয়া, আপনার দোয়ার বরকতে আল্লাহ পাকে নোয়াখালী থেকে বারবার দিনাজপুর আসার সুযোগ দেয় আল্লাহ পাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে।
আল্লাহ পাকে শুক্রিয়া। আল্লাহ পাকে
আর এখানে দেখছি চাচাকে আবার দুধ দোয়াচ্ছে, দুধ দেওয়ার কারণটা কি?
সব বানাতে গরুর কারণ হচ্ছে গরুগুলা তো নিয়ে যেতে হবে নোয়াখালী, এটা দোয়া ছাড়া না নিলে বাতাস ডিস্টার্ব করবে, ওই জন্য দোয়ার উদ্দেশ্য যে এটাই।
নোয়াখালী, হ্যাঁ, বাটে ডিস্টার্ব করবে। আচ্ছা,
এখানে আলহামদুলিল্লাহ গরুটা আল্লাহ যদি সুসেক মতো নেয় 8টা 9টা বাজবে, যদি আল্লাহ পাকে নেয় না সমস্যা হবে না ইনশাল্লাহ,
কালকে পৌঁছাবেন কখন? যদি আজকে, হ্যাঁ, 8টা 9টার মধ্যে পৌঁছা যাবেন, তাহলে তো আর রাস্তায় কোনো সমস্যা হওয়ার কথা না, মানে বাট নিয়ে আর বা ওলানটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ।
সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো যে গরুটা কিনছেন এটা কয় দাঁত বয়স?
ভাই এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত বয়স।
আমি টোকেন নাম্বার আছে, আমি 7
টোকেন নাম্বার কত? 7। আচ্ছা, টোকেন নাম্বার 7, 4 দাঁত বয়স, সঙ্গে বাছুরটা ষাঁড় বাছুর।
5.5 হলে বাচ্চাটা মাত্র গ্যারান্টি।
দুধ গ্যারান্টি কত দিবেন?
আমি সকালবেলা গরুটা একবারই 6 কেজি দিব, 10 কেজি 20 কেজি বলার দরকার নেই।
6 কেজি। আচ্ছা, 6 কেজি গ্যারান্টি।
আমি আলহামদুলিল্লাহ আমার এই গেসো সপ্তাহে আমি একটা ভিডিও দিয়েছিলাম 12টা গরু।
হুম হুম
আলহামদুলিল্লাহ আমার মা বাবা তো আল্লাহ রহমত আমার গরুগুলো প্রত্যেকটা যতজন গরু নিছে যা বলছি আমি গরু দুধ যদি একটা 8 কেজি আমি 7 কেজি করে বেশি, তাই তো আমার থেকে 10 বারবার মাঝে গরু কিনবে, কম হলে মাঝে আমাদের কিনবে না।
হুম হুম না, তা এটা কত দাম রাখছেন?
নিকেল 6 কেজি
মানে চাওয়া দাম কত আর বেচা দাম কত?
চাওয়াটা হচ্ছে ভাই 1,65,000।
আচ্ছা, বেচা দাম,
যদি কোনো দর্শক ভাই গরুটা নেয় একবারে নিকেল দাম একদম 145, 45 নিচে হবে না।
হ্যাঁ, লিগেল দাম 145, এর নিচে আর হবে না। টোকেন নাম্বার 7।
7
আচ্ছা ঠিক আছে, পরে কি আছে ভাই? পরে আমরা দেখি। আচ্ছা, এই বাছুরটা কোনটার?
বাকি তো দেখ গরু লাগাই ওই যে দেখ, ও ছোটো গরুটা কেনা নাই, ছোটো বাচ্চাটা কেনা নাই।
আচ্ছা, বড়টার। আচ্ছা, ছোট বাচ্চাটা নেন আগে, ছোট বাচ্চাটা, আমরা ছোট গরুটা আগে দেখি। দেখি একটু সামনে থেকে সর। হ্যাঁ, এটা না ভাই, এটা কয় দাঁত?
ওটা ভাই বর্তমানে গরুটা 6 দাঁত, জি নিকেল 6 দাঁত,
6 দাঁত, লিগেল 6 দাঁত। বাছুরটা হচ্ছে বেটা বাছুর।
বাচ্চাটা বেটা বাছুর। তো বাছুরটার বয়স মাত্র আজকে মাত্র 6 দিন, 6 দিন।
কদিন? 6 দিন। আচ্ছা,
এখন নাভি পড়া নেই, যে দেখেন এখনো নাভি পড়ে।
নাভি পড়ে না, হ্যাঁ নাভি পড়ে নাই, 6 দিন বাচ্চা। এটার দুধ কতটুকু দিবেন?
দুধ আমি একবারে গ্যারান্টি করা দিব, কোনো দর্শকদের নিতে চাইলে একটা 4 কেজি, আমাকে গৃহস্থ 7 কেজি বলছে, আমার এ কথা বলার দরকার নেই, আমি যা যা পাবো তা বলবো।
4 কেজি। হ্যাঁ, আচ্ছা,
4 কেজি নিকেল 4 কেজি,
4 কেজি। আচ্ছা, 4 কেজি। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত। টোকেন নাম্বার কত এটা?
টোকন নাম্বার হচ্ছে টোকন নাম্বার 6।
6।
জি, গরুটা ভাই যাতে হচ্ছে জার্সি।
আচ্ছা 6। হ্যাঁ, যাতে হচ্ছে জার্সি,
জার্সি গরু আসলে মান সম্বন্ধ যারা গরু পোষে তাদেরকে জার্সি গরু সম্বন্ধে বোঝা লাগবে না, যাতে ভালো, খুবই ভালো।
বোঝার লাগবে না।
আর এগুলো খাওয়া দাওয়া খুবই ভালো, দুধের একদম সবচেয়ে গরুর জগতে জার্সি গরু দুধ ভালো।
হ্যাঁ, বা দুধ ভালো।
দ্বিতীয় স্থানে হচ্ছে সাইওয়াল গরু।
আচ্ছা, কত দাম রাখছেন এটা?
ভাই ছাওয়া দাম 1,40,000, লম্বা দাম দরকার নেই।
বেচা দাম না,
যদি দর্শক ভাই যেয়ে নেয় গরুর দাম 20,000, 120।
20,000।
আমি টোকন নাম্বার 6।
টোকেন নাম্বার হচ্ছে 6, 1,20,000, 1,20,000
জি, লাল ভাত আসা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা করে আমার দর্শক ভাই নিবে, আমার থেকে দেখে শুনে আর নিজে দেখে নেবে।
নেবে।
হ্যাঁ, একবার লাল ভাতগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে না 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 না, থাক থাক, এখন এখন দুবে।
গরু দুইতেছে প্রত্যেকটা গরু, এখন দুইবে প্রত্যেকটা গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না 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 না, ঠিক আছে ঠিক আছে, না না, ওরে বাবা, আমার এখানে চলে।
এই যে দেখছেন কোনো সমস্যা আছে এখানে ভাই? একদিনের ব্যবসা না ভাই, একদিনের ব্যবসার দরকার নাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ যদি বাইরে যে পাই নাই দুধের গরু একটা লাভ হচ্ছে, একটাই কথা বলি, দুধ যদি 4 কেজি হয় ওর 100 টাকা গরুটার পিছনে গেলে 300 টাকা তার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের এখানে কি 100 টাকা কেজি?
বাছুরটি বড় হবে, গায়ে বাছুর আমাদের 120 টাকা বেচা হয়, 120।
20 টাকা? ওরে বাবা।
সত্য কথা, এটা আমার ফ্রিজিয়ান গরু যেটা, এটা এগুলো 100 টাকা।
হ্যাঁ
আবার বেশি অঙ্কে যেটা 5 মণ 2 মণ দিলে 80 টাকা রেট দেয় আমাদের নোয়াখালীতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে দেখি, এই যে এই বাছুরটা, এটা হচ্ছে সাইওয়াল, সাইওয়াল ষাঁড়,
জি, আইওয়াল সার বাছুর
ষাঁড় বাছুর, সাইওয়াল ষাঁড় বাছুর। এটার মা হচ্ছে এইটা। আলহামদুলিল্লাহ।
ভাই, গরুর জগতের একটা রাজা, গরুর জগতের একটা রাজা আলহামদুলিল্লাহ,
আচ্ছা, গরুর জগতের রাজা।
একটা রাজা আলহামদুলিল্লাহ। যে পুষবে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাকে তার গরুটা যার রিজকে রাখে 10 টাকা লাভবান হবে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা লাভবান হবেই ইনশাল্লাহ।
আমাকে
এটা কি জার্সি না সাইওয়াল?
না না ভাই, এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ানের মধ্যে জার্সির খরচ আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান জার্সির ক্রস আসছে।
হ্যাঁ, খরচ আছে।
আচ্ছা, দুধ কতটুকু?
ভাই শুনেন, আমাকে 20 কেজি বলছে দুই বেলা, 20 কেজি বলছে।
20 কেজি।
আমি এত গরুর দুধ দেবো না কাউকে।
হ্যাঁ,
আমার কথা হবে ইনশাআল্লাহ গরুটা সকালবেলা ইনশাআল্লাহ 10 কেজি পাবে, বিকেলে 4, 14।
14।
আমি 20 কেজি বলতে পারবো, তবে আমার কথার সাথে যদি মিল না হয় দরকার নেই কথা বলার।
হ্যাঁ, মিল না হয় না,
যে নিবে আমার গরুটা আমার বাসা থেকে সে নিজে দেখে শুনে নিজে দুই নিবে, দুই নিবে।
দুয়ে নিবে
গরুটা বর্তমান ওজনে আছে একবারই 5.5 মণ নিকেল ওজন আছে, নিকেল ওজন আছে 5.5 মণ ওজন।
লিগেল। আচ্ছা,
যে নিবে সে নিজে দেখে শুনে নিজে হাত দিয়ে দুই নিবে।
দুয়ে নিবে।
জি,
এটা বয়স কয় দাঁত বললেন?
বয়স হচ্ছে ভাই এটা মাত্র 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। Token number
token number হচ্ছে 10।
10। আচ্ছা, টোকেন নাম্বার 10, বয়স 4 দাঁত।
মাশাআল্লাহ, আমি নালবারগুলো একটু দেখা দিই ভাইয়া, দর্শক বারে নিলে এটা
হ্যাঁ দেখান,
একবারে সনসনা দুধ পড়বে, দেখছেন?
চঞ্চনা।
হ্যাঁ একবারই ভাই।
হ্যাঁ ঠিক আছে।
এখানে শুনেন, ব্যবসাটা একদিন করলে হবে না। যেহেতু ভাই আমার সাথে, যেহেতু আমি ব্যবসা করে ভাত খাই, আমার লেবাসের সাথে কথার সাথে মিল হলে আমার সাথে কিনবে, না কেনার দরকার নেই।
না না না, হ্যাঁ কিনবে। টোকেন নাম্বার 10, গরুর দাম।
দাম চাওয়া দাম হচ্ছে 220, 900 করার দরকার নাই, একদম এক রেট 200।
হ্যাঁ 200।
আমি চাইলে 250 চাইতে পারি, কোনো ব্যাপার না।
হ্যাঁ
গরুটা ওজন আছে, দুধ আছে, বাছুর তো আলহামদুলিল্লাহ একদম নিজের চোখেতে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল 60 বছর
এরকম 3 লাখ টাকার মধ্যে এরকম বাচ্চা হয় না, এটা আল্লাহর রহমত, আল্লাহর দেওয়া জিনিস, খুবই ভালো।
দেওয়ার জিনিস। তাহলে দাম হচ্ছে 2 লাখ।
2 লাখ।
আর কি আছে?
আরেকটা আছে, এটা বাচ্চাটা
আরেকটা এটা, এটা কয় দাঁত?
ভাই, বাচ্চাটা টান দিত। ওটা ভাই, ওটা 7 লাখ।
4 দাঁত। এটা হচ্ছে 4 দাঁত বয়স,
এখানে দেখুন, বাচ্চা হচ্ছে বকনা বাছুর।
বাচ্চা হচ্ছে বকনা বাছুর,
বাচ্চাটা বর্তমান বয়স 2 মাস রানিং।
2 মাস রানিং।
আমি 1 মাস বলবো, 15 দিন বলবো, এগুলো কোনো দরকার নেই।
না,
বাচ্চাটা খুবই জাতের, জাতের বাচ্চা।
আচ্ছা জাতের বাচ্চা। আচ্ছা এখন কি বীজ দেওয়া আছে কি?
না ভাই, বীজ আমার গৃহস্থ বলছে 1.5 মাসে যে বীজ দিছে, এ হলো কথা।
হ্যাঁ,
এখন স্যাকে যদি আসে তাহলে বীজ, আমি আন্দাজে এখন বলে লাভ নাই, 1.5 মাসে।
চেকে আসবে না, 1.5 মাসের চেকে আসে না। টোকেন নাম্বার কত?
টোকন নাম্বার হচ্ছে 8।
8। আচ্ছা এটা গ্যারান্টি?
গ্যারান্টি ভাই শুনেন, আমাকে সকালবেলা সে 8-এর কথা বলছে, আমি কাউকে এগুলো বলার দরকার নেই।
8
আমি সকালবেলা 6, বিকেলে 2, 8, এটা হলে আমার তাই গরু নিবে, না নেওয়ার দরকার নেই।
6 2 8।
ওভার কম হলে আমার নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই, দরকার নেই।
চাওয়া দাম হচ্ছে 1,80,000, ওদিকে চাই লাভ নেই। গরুটার জন্য দর্শক ভাই নিবে 155, 155 ফিক্স।
155 একবার ফিক্সড। এই দাম মানে আর নড়চড় হবে না।
না ভাই,
আচ্ছা আর কি আছে আপনার কাছে?
হ্যাঁ দেখাচ্ছি ভাই, এই গরুগুলো নালবাট ঠিক আছে কিনা, গরুগুলো নিবে কোনো দর্শক ভাই, কোনো দুধের নালবাটে কোনো গেলগেল আছে কিনা দেখেন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বাট ঠিক আছে। না না না, বাট ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, নষ্ট করেন না, দুধটা নষ্ট করেন না।
এখানে একদিনের না ভাই,
আচ্ছা এই গেল হচ্ছে আপনার গাভী গরু।
গাভী গরু। হ্যাঁ, আমাদের আসলে বাকি বাকি গরুগুলো শাহিওয়ালের ভালো বাছুর গরু কিনছে, এগুলো আমবাড়িতে রয়ে গেছে ভাই।
আর কি আছে? হুম হুম,
এগুলো আসলে দর্শক ভাই সরাসরি এলে দেখতে পারবে, এখানে নাই।
দেখতে পারবে নাই।
এখানে আমি দিচ্ছি
আচ্ছা একটা পাকড়া।
উন্নত জাতের একটা পাকড়া।
আচ্ছা পাকড়া,
উন্নত জাতের পাকড়াটা আসলে একটু দেখাই দেন দর্শক ভাইদেরকে।
হ্যাঁ
গরু কিনলে হবে না,
আচ্ছা
আমি টোকন নাম্বার, এটা টোকন নাম্বার দেওয়া যাবে ভাই, এটা
এটা টোকেন নাম্বার কত? আচ্ছা এটা পাকড়া একটাই আছে তো, কত দাম?
একটাই পাকড়া ভাই। গরুটা আসলে জাত মানকে আগে দর্শককে দেখান, দর্শককে দেখান গরুটা মাশাআল্লাহ জাত মান খালি এখনো আগর বহুত বয়স।
জাতমান দেখছি। হ্যাঁ
চাওয়া দাম হচ্ছে ভাই, দাম চাইলে আমি 1,60,000 70 চাইতে পারবো, কোনো দরকার নেই।
হ্যাঁ
যদি কোনো দর্শক ভাই গরুটা নেই, নিখিল দাম 125 পঁচিশ।
125। আচ্ছা রাখেন, তারপর দাম দরকার নেই।
আমি আসলে বাড়তি কোনো দাম দেওয়ার দরকার নেই।
তারপরে এটা এটা
এগে বান্ধে, এগে বান্ধে, ওটা হচ্ছে শাহিওয়াল।
এটা সাইওয়াল,
জি, গরুটার মান তো আলহামদুলিল্লাহ আমি জাত মান খুবই ভালো, হোয়াইট আছে, জাত আছে।
আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে খুবই ভালো। হ্যাঁ আচ্ছা টোকেন নাম্বার বলেন।
টোকন নাম্বার গরুগুলো এখনো টোকন লাগানো হয়নি
লাগানো হয় না এটা?
ভাই, টোকন নাই, টোকন দেওয়া যাবে।
টোকেন নাই। আচ্ছা এটার দাম কত?
এটা টোকন আসলে দেবো, চাওয়া দাম হচ্ছে 1,35,000।
বেচা?
বেচা দাম যদি কোনো দর্শক ভাই নেয়, গরুটা ফাইনাল নিকেল দাম 120, 120।
হ্যাঁ, 120।
আমি এই কথা বেশি দাম চাওয়ার দরকার নেই।
আর কি আছে? আর কি?
আছে
এটা এটা
এ গরুগুলোর টোকন লাগান নাকি?
এটা কত ভাই?
এটা চাওয়া হচ্ছে ভাই 125। যদি কোনো ভাই দর্শক ভাই নেয়, গরুটার দাম হবে 110।
25, 110। আচ্ছা, আর এটা সাইওয়ালের ক্রস।
আরেকটা আছে এটা, এটা হচ্ছে শাহিওয়ালের করস। জি, গরুগুলো অনেক বড় হয় ভাই, যদি কোনো ভাই পোষে সে বুঝতে পারবে গরুটা অন্তত 10 মণ 8 মণ যদি হোয়াইট ধরে।
হ্যাঁ, আচ্ছা,
এটা দাম চাইলে আমি 135, কোনো দরকার নেই এত লম্বা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নেই গরুটা একবার নিকেল দাম 120।
হুম, 120। এই হচ্ছে আজকের গরু।
আছে আরো গরু আছে ভাই,
আর কই?
এই যে আরেকটা।
আরেকটা গুন্ডা, এই যা, এইটা।
জি,
আচ্ছা, এইটা,
ওটা শাহিওয়ালের খরচ।
এটা হচ্ছে শাহিওয়ালের ক্রস। শাহিওয়ালের ক্রস আসলে।
জাত আলহামদুলিল্লাহ লম্বা, হাইট উঁচা, নাভি ঝোল সর্বদিক দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
একবারে কাঁচা গরু হবে না
হুম, এটা কত?
ভাই। চাওয়া দাম হচ্ছে 1,35,000। চাওয়া দাম 1,35,000। যদি কোনো দর্শক ভাই নেয় 125।
1,35,000, 125।
আমরা ভাই আসলে অনেক কষ্ট করে আসি, খরচ বাদ দিই 3-4 হাজার টাকা লাভ করি বেশি, যে আমি 1 টাকা লাভ করি না, এটা দরকার নেই, কথা বলার দরকার নেই।
হ্যাঁ, কথা বলা দরকার নেই। যাই হোক, আমরা তো গরু দেখলাম, পাওয়া যাবে কোথায়?
নোয়াখালী সেনবাগ থানা, সাতারবাড়ি বাজার, 01726 82 15 85।
নোয়াখালী সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার। Mobile number 01726 82 15 85, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক দেখছেন এখানে গরু আর গরুময়, আর এখানে মহিষও আছে। তো যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই ইয়াসিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।